আর
মানে তখন গরুগুলো কি করেছেন আপনারা?
গরু গরু নিয়ে আমরা অনেক হিমশিম খেয়ে গেছি। আমরা তিন চারটা জায়গায় গরুগুলো সরাইছি।
হুম হুম।
গরুগুলো সরাইতে যা আমার কিছু গরু ইনস্ট্যান্ট মারাও গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে খামারে আনার পরে, খামারে নিয়ে আসার পরে আপনার আমার কয়েকটা প্রেগনেন্ট গাভী বাচ্চাও ফেলে দিছে, ঠিক আছে।
এহ, অনেকটা ধ্বংস হয়ে গেছেন।
হ্যাঁ, অনেকটাই মানে খুব খারাপ অবস্থায়। এখন মনে করেন যে কি আসলে আমি গাভীগুলো ছেড়ে দিতে চাইতেছি, এই জন্যই আমি সঠিক খাবারটা ওদেরকে দিতে পারতেছি না। আপনি ভালো করে জানেন দেখেন আমার মাথা কোথায়, আর আমার এই যে এটা দেখেন না সিলিং, এখান পর্যন্ত আমার খামারে পানি উঠছে।
পানি উঠছে না, প্রত্যেকটা দাগ আছে দেখা যাচ্ছে, সব দাগ রয়ে গেছে এখন।
হ্যাঁ, পানির পানির দাগ দাগ কিন্তু এখনো রয়ে গেছে দেখেন প্রত্যেকটা ওয়ালে ওয়ালে। এবং কি ভাই আমার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার গরুর যাবতীয় ওষুধপত্র ছিল, সব গ্যাপে গ্যাপে বের হয়ে গেছে, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা, আপনারা জানেন ফেনী, আর এটা হচ্ছে ফেনী সদর, আপনার কদলগাজী রুট, এই ব্রিজের একটু সামনে, যে কাউকে বললে হয়। তো এসে দেখবেন যে বিশাল বড় খামার, এখানে প্রায় দুইশো গরুর একটা শেড রয়েছে। তো উনি এখানে অনেক গরুও পালন করেছেন, কিন্তু এখানে যে বন্যার যে ভয়াবহতা, এটা যদি আপনি শুনেন একদম শিউরে উঠবেন। এই খামারের ছাদ পর্যন্ত পানি উঠেছে, ওনার চারটা গাভী মারা গেছে, দেখতে পাচ্ছেন এই যে দোতলা পর্যন্ত পানি উঠেছে। তো ওনারা একদমই মানে ভেঙে পড়েছেন। ওনাদের এখানে কোনো খড় নেই, ঘাস নেই, যেগুলো দেখতেছেন এগুলো এখন নতুন করে শুরু হচ্ছে। তো ওনার এখানে অনেক বড় বড় গাভী ছিল, আঠাইশ লিটার, তিরিশ লিটার, সবগুলো গাভী এখন একদম শুকিয়ে গেছে, কারণ এখন কোনো খাবার নেই, শুধু দানাদার খাবার দিয়ে ওনারা টিকে থাকতে হচ্ছে। তো উনি চাচ্ছেন যে আসলে এভাবে হয় না, উনি খামারের সবগুলো গরু এখন বিক্রি করে দিবেন। আপনারা যদি খামারটা একটু দেখেন, এই খামারে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে জেনারেটর, ঘাস কাটার মেশিন, একদম একটা সুসজ্জিত খামার। কিন্তু আগুন এবং পানি যে মানুষকে কিভাবে ধ্বংস করে দেয় সেটা আজকে দেখানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম শিবলু ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভাই? দেখতেছেন তো সবকিছু, যাই হোক যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো শিবলু ভাই, আগে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে আমির হোসেন শিবলু। আমার ঠিকানা হচ্ছে ফেনী সদর, কদলগাজী রোড, পৌরসভা চার নাম্বার ওয়ার্ড, আর কদলগাজী রোড একদম ব্রিজের মাথায় আমার খামারটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ভাই, খামার তো বিশাল বড়, প্রায় মনে হয় দুইশো গরু পালন করা যাবে এটার ভিতরে।
জি জি ভাই, আমাদের
কত বছর যাবত এই খামারের সাথে জড়িত?
আমি খামারের সাথে জড়িত আছি আপনার ছোটবেলা থেকেই এই লাইনে জড়িত আছি।
আর খামার করছি আপনার চার বছর প্লাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি ছাগলের খামার করেন, মানে কুরবানি আসলে ষাঁড় গরু পালন করেন, যেটা বলছেন আপনি আমার সাথে,
জি জি জি, ছাগল পাশাপাশি আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু, তারপরে ডেয়ারি, তারপর ছাগল, এগুলো নিয়ে কাজ করি আমি।
সবগুলো নিয়ে আসেন।
জি জি
তো ভাই একটা জিনিস তো খুবই দুঃখজনক লাগলো, আপনি আমাকে কিছু জিনিস দেখালেন যে এইটার ছাদ পর্যন্ত পানি উঠেছে, পানির দাগও আছে দেখলাম ভিতরে।
জি জি ভাই, আমাদের, হ্যাঁ আপনার, আপনি এখানে তো আমি মিথ্যা কথা বলার কোনো কিছু নেই, আপনি নিজে সরাসরি দেখেছেন কি অবস্থা বা কি পরিস্থিতি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এ প্রায় আমার খামারের ভিতরে আট নয় ফিট পানি ছিল, ঠিক আছে?
হুম হুম, মানে তখন গরুগুলো কি করেছেন আপনারা?
আর গরু গরু নিয়ে আমরা অনেক হিমশিম খেয়ে গেছি। আমরা তিন চারটা জায়গায় গরুগুলো সরাইছি।
হুম হুম,
গরুগুলো সরাইতে যা আমার কিছু গরু ইনস্ট্যান্ট মারাও গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে খামারে আনার পরে, খামারে নিয়ে আসার পরে আপনার আমার কয়েকটা প্রেগনেন্ট গাভী বাচ্চাও ফেলে দিছে, ঠিক আছে?
এহ, অনেকটা ধ্বংস হয়ে গেছেন।
হ্যাঁ, অনেকটাই মানে খুব খারাপ অবস্থায় এখন মনে করেন যে কি আসলে আমি গাভীগুলো ছেড়ে দিতে চাইতেছি, এই জন্যই আমি সঠিক খাবারটা ওদেরকে দিতে পারতেছি না। আপনি ভালো করে জানেন ভাই, একটা খামারে ডেয়ারি খামার, বিশেষ করে ডেয়ারি খামারগুলোতে ঘাসের কোনো বিকল্প নেই।
হুম হুম,
আর আপনি দেখেন আমার যত ঘাস আছে সব ঘাস পানির তলে, আপনি হ্যাঁ সব পানির তলে চলে গেছে, সব শেষ।
ধ্বংস হয়ে গেছে, খড়ও নাই।
খড় বলতে খড় বলতে খড় শুধু আমাদের না, আমাদের এই অঞ্চলে কারো কাছে এখন খড় নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একদম ঘাস শূন্য, খড় শূন্য।
হ্যাঁ, ঘাস হ্যাঁ, কোনো কিছুই নেই, হলো বিষয়।
চলেন ভাই একটু ভিতরে যাই, একটু দেখাই দর্শকদেরকে।
জি দেখেন আমার মাথা কোথায়, আর আমার এই যে এটা দেখেন না সিলিং, এখান পর্যন্ত আমার খামারে পানি উঠছে।
পানি উঠছে না, প্রত্যেকটা দাগ আছে দেখা যাচ্ছে, সব দাগ রয়ে গেছে এখন।
হ্যাঁ, পানির পানির দাগ দাগ কিন্তু এখনো রয়ে গেছে দেখেন প্রত্যেকটা ওয়ালে ওয়ালে। এবং কি ভাই আমার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার গরুর যাবতীয় ওষুধপত্র ছিল, সব গ্যাপে গ্যাপে বের হয়ে গেছে।
তো শিবলু ভাই, এই হচ্ছে আপনার গরুর অবস্থা।
জি ভাই, জি ভাই।
দর্শক বন্ধুরা দেখেন সবগুলো একদম মানে শুকিয়ে গেছে, কিন্তু এক একটা খাঁচা তো অনেক বড় বড়,
ভাই এগুলো আপনি নিজে দেখতেছেন, এগুলো কত বড়, কত হাইটের গাভী।
হাইটের গাভী সবগুলো, হাইট মানে বডি টডি সব বড়, কিন্তু শুকিয়ে গেছে অনেক।
হ্যাঁ, অনেক হাইটের গাভী, ডাবল সব। হ্যাঁ, অনেক শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে ভাই। যখন বন্যার জন্য এগুলো বাইরে ছিল তখন টানা দশ দিন শুধু আমরা এক বেলা যে ফেনা খাওয়াই আসতাম, তাও পানি দিয়ে পানি দিয়ে সাত সাতটায় সাতটায় যাইতে হইতো ওইখানে এগুলার খাবার দেওয়ার জন্য।
ও আচ্ছা, মাত্র এক বেলা খাবার দিতে পারছেন।
এক বেলা খাবার দিতাম, তাও ফেনা। আমাদের এখানে তো যত মেল কারখানা যত কিছু আছে সব ডুবে গেছে, কোথাও কোনো খাদ্য যে আনি দিব ওইরকম অবস্থাও ছিল না।
হুম হুম হুম,
এই যে দাগ টাগ এগুলো যে দেখতেছেন, এই দাগ টাগ এগুলো আপনার ওইখানে থাকা অবস্থায় গরু খুব হ্যাঁ গরু খুব কষ্টের মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা, মানে ওয়ালের সাথে মানে না,
আল্লাহর রহমতে এখন অনেক রিকভার হয়েছে, বুঝছেন?
গাভীর তো বডি মাশাল্লাহ।
জি ভাই, বিগ বডির গাভী এটা, আর হাইটেও অনেক ভালো। এটা পাশে দিয়ে দাঁড়াইলে হয়তো অন্যজনকে এক পাশে দাঁড়াইলে দেখাও যাবে না।
হ্যাঁ, কয় দাঁতের এটা?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি জি জি, এখন গাব আছে আপনার।
কি এখন গাব না বাচ্চা আছে?
এটা প্রথম আমার এখানে প্রথম বাচ্চা দিয়ে আসছে।
হুম হুম, এখন কি সেকেন্ড বাচ্চা দিবে?
জি, সেকেন্ড বাচ্চা দিবে এটা।
আচ্ছা, কয় কত মাস দিন বাকি আছে আর?
এটা আপনার পাঁচ মাস পার হয়ে গেছে।
পাঁচ মাস পার হয়েছে না?
জি জি, পাঁচ মাস।
ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা পাঁচ বিয়ান, পাঁচ বিয়ানে আপনার এই সাতাশ আঠাশ এরকম উঠতো।
সাতাশ আঠাশ না?
জি জি,
গাভীর বডি তো মাশাআল্লাহ বিশাল এক বডি।
এইটা বিশাল গাভী ভাই, এগুলো আমি সব বাছাই করে গাভী আনছি বুঝছেন।
তো কেমন দাম চাবেন এটা এখন?
কিন্তু এটা আমি এখন চাইতেছি আপনার দুই লাখ আশি চাইতেছি।
দুই লাখ আশি,
আর এটার ট্যাগ নাম্বারটা আমি বলি, এটার ট্যাগ নাম্বার হচ্ছে এগারো নাম্বার ট্যাগ।
এগারো নাম্বার ট্যাগ, মানে দুই লাখ আশি হলে মাশাআল্লাহ এই বিশাল গরুটা নিতে পারতেছে।
জি ভাই, আপনি হ্যাঁ আপনি একটা জিনিস দেখেন, এই গাভীটার আপনার আমি দাম বলছি ঠিক আছে, কিন্তু আপনি মাংসের হিসাব করেন কতটুকু হইতে পারে, কত বিশাল গাভী আপনি নিজে দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, গাবটা তো শিওর আছে, এটা চেক দিয়ে নিয়ে চেক দেওয়া।
এটা শিওর আছে, এগুলো চেক দেওয়া, চেক দেওয়া, চেক দেওয়া, এগুলো চেক দেওয়া।
আচ্ছা
আমার এখানে চেক দেওয়া ছাড়া যেটা এটা আমি বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, এটা দুই লাখ আশি হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি, আলোচনার সুযোগ আছে।
এর আগের বিয়ানে পঁচিশ দুধ পাইছেন।
পঁচিশের উপরে আপনার সাতাশ আঠাশ লিটার দুধ উঠতো এটার।
আচ্ছা চলেন তাহলে আর আছে। এটাও তো দেখতেছি পুরাই খাঁচা হয়ে গেছে এখন, শুকিয়ে গেছে।
জি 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 ভাই, এটাও বিগ বডির গাভী, ডাবল বডির গাভী আপনার আল্লাহর রহমতে ভাই। এটা আমি আপনার এক পরিচিত ভাইয়ের থেকে আনছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কার কাছ থেকে নিয়ে আসছিলেন?
এটা আসাদুল ভাইয়ের থেকে নিয়ে এসেছিলাম, হ্যাঁ, গাজীপুর, গাজীপুরে আসাদুল ভাইয়ের থেকে।
ও আসাদ গাজীপুর আসাদ ভাই থেকে।
আসাদুল ভাইয়ের থেকে আমি দুই দাঁতে গাভীটা আনি। আসাদুল ভাই আমাকে বলছিল যে ভাই সাতাশ আঠাশ লিটার দুধ হয়, আপনি পঁচিশ লিটার ধরে আমার থেকে নেন। তবে ভাই আলহামদুলিল্লাহ ওনার থেকে আনার পরে আমি এই গাভীটার থেকে আঠাশ তিরিশ লিটার করে দুধ নামাইছি দুই দাঁতে প্রথম বিয়ানে।
আর এখন কয় দাঁত?
এখন আছে আপনার চার দাঁতে।
চার দাঁতে?
জি বুঝছেন, হ্যাঁ
দাঁতরা একটু দেখান, অনেকে ভাববে যে গরু মনে হয় বুড়া হয়ে গেছে, আসলে গরু বুড়া না, এটা খাবারের অভাবে গরু এরকম অবস্থা হয়ে গেছে।
জি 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 ভাই নতুন ছয় দাঁতে আসছে, একটু দেখান, নতুন ছয় দাঁতে আসছে,
আচ্ছা আচ্ছা, মানে চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁতে হচ্ছে। জি জি।
আচ্ছা আচ্ছা, না ছয় দাঁত তার বেশি না, চার দাঁত ছয় দাঁত।
আর এটা আপনার এই রিসেন্টলি বাচ্চা দিবে, ওলান তোমান ওলান নেমে আসতেছে, ওলান পালান নেমে আসতেছে।
আচ্ছা আচ্ছা,
তবে আমি আশা করি এটা এমনি ডেট আছে আপনার বিশ তারিখ, এখনো সময় আছে অনেক দিন, প্রায় পুরো বিশ দিনে আছে, কিন্তু এখনই ওলান পালান দেখেন আল্লাহর রহমতে ওলান পালান নেমে আসতেছে।
কত দিনের মধ্যে দিতে পারে? আচ্ছা আচ্ছা, বিশাল উলান হয়, মানে এটার এখন দরকার হয়েছে ভালোভাবে টেক কেয়ার করা।
এটা বিশাল ওলান হয় বুঝছেন। তবে হ্যাঁ ভালো একটু পরিচর্যা করা এই আর কি।
হুম, তো এটা কেমন দাম চাবেন?
ভাই আমি এই গাভীটা আসলে তো আপনি সবই জানেন, তারপরেও যাই হোক তিন লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে। কিন্তু এই গাভী মনে করেন যে কি আমি কত দিয়ে নিছি বা কি আসে বিষয় আপনি সবই জানেন, কিন্তু এখন পরিস্থিতির কারণে, হ্যাঁ হ্যাঁ এখন পরিস্থিতির কারণে মনে করেন এই গাভী মনে করেন আমরাও কিনবো, মনে করেন যে কি তিন লাখ ষাট সত্তর দিয়ে আমরাও কিনবো, যারা বুঝে তারা তিন লাখ ষাট সত্তর দিয়ে তারাও কিনবে, কিন্তু এখন তো আমার গরু বিক্রি করা দরকার, বুঝেন নাই?
তিন লাখ বিশ হাজার। না, এখন তো আপনার লস দিতেই হবে। আচ্ছা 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 আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি সবগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, এটা কয় দাঁতের?
এই হলো বিষয়। জি জি ভাই, এটা হচ্ছে আপনার আট দাঁতের। এটা আমি আপনাকে বলি, এটার একটু সমস্যা হয়েছে।
আট দাঁতের না?
সমস্যা হয়েছে বলতে এই গাভীটা আপনার যখন বন্যায় পানি উঠে এই গাভীটা হচ্ছে আমার এখানে সর্বোচ্চ দুধের গাভী।
হুম হুম হুম,
এই গাভী থেকে আমি পঁয়ত্রিশ ছত্রিশ লিটার দুধ নামাইছি।
আচ্ছা,
বন্যায় যখন এখান থেকে বের করি, বের করে দেওয়া নেওয়ার পরে আমারে আবার নিয়ে আসার দুই দিনের মাথায় এই গাভীটা সাত মাসের বাচ্চা ফেলে দেয়, বুঝছেন?
হ্যাঁ, শেষ একদম।
হ্যাঁ,
এখন কত মাসে আবার কি গাব হয়েছে?
হ্যাঁ, এখন আবার আমি বীজ দিছি, আপনার এখনো সেকে যায় নাই। আর এমনি ওই দুধ আসতেছে, দুধ আপনার আট দশ লিটারের মতো আসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই হলো বিষয়।
না গরুগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি চাইতেছি ভাই দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর, আলোচনা করতে পারবে।
জি জি, আলোচনা করি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
জি ভাই, এটাও আপনার ছয় দাঁতের।
এটা ছয় দাঁতের। গাব আছে?
জি, এটা এটা দ্বিতীয় বিয়ান, গাব নেই, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান দিছে।
বাচ্চা আছে?
জি, বাচ্চা আছে।
আচ্ছা, কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আপনার এক মাসের মতো। এটার সাথে ফ্লেকভি বাচ্চা আছে, যে সাতশো ষোলো নম্বর বুলের বাচ্চা, এটা এটার বাচ্চা।
এক মাসের মতো। কি বাচ্চার সাথে? লাগবি বাচ্চা? আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা ভাই আসলে তো এগুলার যে দুধ আমি আসলে খাবার দিতে পারতেছি না, তাই ওই দুধটা নামাইতে পারতেছি না। এমনি আপনার সকাল বিকাল আপনার বারো চোদ্দ লিটার নামাচ্ছি আমি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইতেছি ভাই, আমি এটা দুই লাখ টাকা চাইতেছি।
দুই লাখ। এটা সর্বোচ্চ কেমন দুধ ছিল এটা?
এটা আমি যখন প্রথম বিয়ানে আমার কাছে আসে তখন আমি ষোলো সতেরো লিটার দুধ নামাইতাম।
ষোলো সতেরো।
জি জি ভাই,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু মোটামুটি ঠিক আছে, এটা বেশি নষ্ট হয় নাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
এটা জি জি ভাই, এটা জি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ট্যাগ নাম্বার হচ্ছে দুই। আসলে তো আমি অনেকগুলো গরুর ট্যাগ নাম্বার বলি নাই, যারা পছন্দ করে তারা আমার স্ক্রিনশট দিবে।
আচ্ছা আচ্ছা, না সিরিয়াল ভাবে তো দেওয়াই আছে সবগুলো, সিরিয়াল বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ট্যাগ নাম্বার হচ্ছে দুই। আর জি, এটা এটা হচ্ছে আপনার আট দাঁতের।
দুই নাম্বার ট্যাগ না? এটা কয় দাঁতের? আট দাঁতের।
এটা এবার তৃতীয় নাম্বার বিয়ান দিবে, বুঝছেন?
তৃতীয় নাম্বার বিয়ান দিবে।
হ্যাঁ, তা এটা আপনার গাব বেশি দিন হচ্ছে না, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট করানো আছে, এখনো চেকে যায়নি।
কত মাসে গাব? আচ্ছা, চেকে যায়নি না?
হ্যাঁ, এটা আপনার আমি প্রথম বিয়ানে পাইছি বিশ বাইশ লিটারের মতো, পরে আমি পঁচিশ ছাব্বিশ লিটার দহন করছি, এখন তৃতীয় নাম্বারে যাচ্ছে আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইতেছি আমি ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছি।
দুই লাখ চল্লিশ হাজার।
জি, দুই লাখ চল্লিশ হাজার।
এটা এখন চাওয়া দাম হচ্ছে দুই লাখ চল্লিশ, আলোচনা করে নিতে পারেন।
ভাই আমার প্রত্যেকটা গাভীর মধ্যেই আলোচনা করে নিতে পারবে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর এটা হচ্ছে, এটাও আট দাঁতের।
কয় দাঁতের এটা?
এটা ট্যাগ নাম্বার হচ্ছে নয়।
নয় নাম্বার ট্যাগ।
জি, আর আমি ভাই আগে একটা কথা বলি, এই গাভীটার একটা প্রবলেম আছে।
আচ্ছা,
এই গাভীটার এই যে সামনে দিয়ে যে একটা বাঁট দেখতেছেন, ওই বাঁটটা কিন্তু নষ্ট, তিন বাটের উপরে দুধ, ঠিক আছে?
হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা, না সত্য কথা বলে দিয়েছেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে এটা তৃতীয় নাম্বার বাচ্চা দিছে।
এখন কি বাচ্চা আছে?
জি, বাচ্চা আছে।
কি বাচ্চার সাথে?
এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বয়স হচ্ছে আপনার দেড় মাসের মতো।
কতদিন বয়স? দেড় মাসের মতো না?
জি, আর এখন আমরা সকাল বিকাল আপনার এটা কিন্তু আবার পঁচিশ লিটার দুধের গাভী, বুঝছেন?
এখন কত পাচ্ছেন?
এখন পাচ্ছি আপনার চোদ্দ পনেরো লিটার।
চোদ্দ পনেরো লিটার।
হ্যাঁ, তাও ওই একটা বাট নষ্ট, বুঝছেন?
তো কেমন দাম চাবেন এটা? সাথে বাচ্চা আছে,
এটা চাইতেছি ভাই দুই লাখ তিরিশ হাজার টাকা চাইতেছি, কিন্তু এটা ভাই বিগ বডি গাভী এবং কি এটার শুধু মাংসের হিসাব করলেও মনে করেন যে কি যে কেউ বুঝতে পারবে।
দুই লাখ তিরিশ হাজার, সাথে একটা বাচ্চা ভাই, মাথা সাদা, সবকিছু সাদা দেখতেছি, কি জাত এটা?
ভাই এটা ফ্রিজিয়ান জাতের গাভী, আপনার মাশাআল্লাহ করি এটা কালার বলেন সৌন্দর্য বলেন সব দিক থেকে একশোতে একশো।
আচ্ছা আচ্ছা,
আর গাভীটা আপনার বাচ্চা দিচ্ছে যে আপনার চোদ্দ পনেরো দিন হচ্ছে, সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে।
কি বাচ্চার সাথে? কয় দাঁতের গাভীটা?
গাভীটা এটাও আপনার আট দাঁতের।
আট দাঁতের না?
জি, এটা আমরা এখন মানে ওই যে আপনাকে তো আমি একটা কথা বারবারই বললাম যে ভাই আমি ওদের মানে যে দুধটা নামাবো ওই দুধের খাবারটা আমি ওদেরকে দিতে পারতেছি না, ঠিক আছে?
কেমন দুধ টানতেছেন? আচ্ছা আচ্ছা,
তো এখন আমরা নামাচ্ছি আপনার ষোলো সতেরো লিটার দুধ নামাচ্ছি, কিন্তু এটা আগের বিয়ানেও আমরা বিশ বাইশ লিটার দুধ নামাইছি, বুঝছেন?
তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা চাইতেছি আমি আপনার আড়াই লাখ টাকা চাইতেছি।
আড়াই লাখ টাকা।
জি, আড়াই লাখ টাকা চাইতেছি।
এই যে পাশে একটা দেখতেছি,
এটা হচ্ছে ট্যাগ নাম্বার হচ্ছে তিন।
তিন নাম্বার ট্যাগের গাভী।
হ্যাঁ, তিন তিন নাম্বার ট্যাগের গাভী। আপনার এটার সাথে ষাঁড় বাচ্চা আছে, এই যে খাঁচায় আছে।
হুম হুম বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার দুই মাস।
দুই মাস। কয় দাঁতের গাভীটা?
জি, গাভীটা হচ্ছে আট দাঁতের।
আট দাঁতের।
জি, এটা হচ্ছে তৃতীয় নাম্বার বিয়ান দিচ্ছে আমার এখানে, ঠিক আছে?
কয় নাম্বার বিয়ান দিছে? আচ্ছা আচ্ছা, কেমন দুধ টানতেছেন এখন?
দুধ টানতেছি এটা আপনার, এটাও আপনার চব্বিশ পঁচিশ লিটার দুধের গাভী। এখন আমরা মনে করেন যে কি সতেরো আঠারো মানে পনেরো থেকে আঠারোর মধ্যে উঠানামা করে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা চাইতেছি ভাই আপনার দুই লাখ বিশ হাজার টাকা চাইতেছি।
দুই লাখ বিশ হাজার টাকা।
জি,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটাও আট দাঁত।
কয় দাঁতের এটা?
আমার এখানে আপনার তৃতীয় বিয়ান দিয়েছে, এমনকি এটার আগের বকনা বাচ্চাও আমার কাছে আছে এখনো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এখন কি বাচ্চার সাথে?
হ্যাঁ, এখন সাথে হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাও আছে।
ষাঁড় বাচ্চা।
জি, আর এটা এটাও আপনার ছাব্বিশ সাতাশ লিটার দুধের গাভী, আঠাশ লিটার পর্যন্ত উঠতো।
আঠাশ লিটার পর্যন্ত উঠতো।
হ্যাঁ, এই গাভীটা আঠাশ লিটার পর্যন্ত উঠতো। সেই গাভী এখন মনে করেন যে কি আমরা খাবার দেওয়ার কারণে মনে করেন যে খাবার দিতে পারতেছি না, এই জন্য আপনার দুধ নামতেছে সতেরো আঠারো লিটার।
সতেরো আঠারো, সতেরো আঠারো কি এসে দহন করে নিতে পারবে?
জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। যারা নেবে তারা আমার এখানে আসি দেখে চেক করে নিয়ে যাবে, এমনকি প্রত্যেকটা গাভীর দারবান চেক করে নিয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইতেছি ভাই, এটাও আড়াই লাখ টাকা চাইতেছি।
আড়াই লাখ।
জি জি জি।
আলোচনার সুযোগ আছে সবগুলোই। পাশে আরেকটা দেখতেছি,
এটা হচ্ছে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে আমার খামারের ট্যাগ নাম্বার এক, এক নাম্বার গাভী, এমনকি আমার খামারের রানী বলতে পারেন।
এক নাম্বার ট্যাগের।
এটার আগের বিয়ানে একটা প্লাগবি বাচ্চা আছে, প্লাগবি বাচ্চাটা আমি কয়েকদিন আগেই বিক্রি করে দিচ্ছি আড়াই লাখ টাকা।
কয় দাঁতের এটা?
এটা হচ্ছে আপনার আট দাঁতের গাভী।
আট দাঁতের। এখন কি বাচ্চা আছে?
জি জি জি, এটা আপনার সাত মাসের মতো হচ্ছে, ছয় সাত মাস এরকম হবে।
এখন বাচ্চা আছে? ও দুধ তা বন্ধ করে দেওয়ার দরকার।
জি না না, দুধ এখন বন্ধ করার পর্যায়ে আছে, আমি এখন এক বেলা দুধ টানতেছি, তাও যেগুলো আছে এগুলো কাঁচায় নামাই নিচ্ছি আর কি, দুধ বন্ধ করে দিচ্ছি।
তো এটা এটা কি বাচ্চাটার সাথে দিবেন না আলাদা বিক্রি?
না, বাচ্চাটা ভাই আমি আলাদা বিক্রি করে দিছি অলরেডি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইতেছি আমি ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছি এটা।
দুই লাখ চল্লিশ, আলোচনার সুযোগ আছে।
যে আলোচনা আমার প্রত্যেকটা গরুর মধ্যে আলোচনা সুযোগ।
বকনা আছে চারটা না?
জি জি ভাই, এই বকনাগুলোর বিষয়ে আমি আপনাকে বলি, আমার খামারে যতগুলো গাভী আছে, ঠিক আছে, সব গাভী মানে আমার আগে থেকে নিয়ে আপনার পঁচিশটার উপরে গাভী ছিল, ওই গাভীগুলো থেকে আমি এই চারটা বকনা বাছাই করে রাখছি আমার নিজের খামারের জন্য, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, না হাত পাওয়ার গঠন এক বড় বড় দেওয়া যাইতেছে।
হ্যাঁ, আমার আমার এটার বয়স হচ্ছে আপনার এগুলো সবগুলো হচ্ছে আপনার চোদ্দ পনেরো মাস করে বয়স।
এটা বয়স কেমন? হিটে আসছে?
তারপর হ্যাঁ, এগুলো আপনার এই দুইবার করে হিটে এসছে, আমি কিন্তু বীজ দিই নাই, ওই যে খাওয়া দাওয়ার শরীর টরীর একটু সমস্যা ছিল, এই জন্য বীজ দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এগুলো আমি ভাই চারটা একসাথে বলে দিব, এই পাঁচটা পাঁচটা আমি একসাথে বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওই যে পাশে আরেকটা দেখতেছি, এটার বয়স কেমন?
জি, এগুলো ভাই সেম বয়সে। হ্যাঁ, এগুলা আমি আবারও বলতেছি ভাই, এগুলো আমি আমার খামারে প্রত্যেকটা অনেকগুলো বকনা বাচ্চা ছিল, কিন্তু আমি এগুলো আমার নিজের খামারের জন্য বাছাই করে রাখছিলাম।
সেম বয়সের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই তিন নাম্বারটা দেখা একটু, সবগুলো দেখায় একসাথে দাম বলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি সবগুলো দেখে না হ্যাঁ, প্রায় সেম।
সবগুলো বয়স প্রায় সেম, বারো তেরো চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, ওই তবে লাস্টে না একটা বীজ দেওয়া আছে, লাস্টের যে বকনাটা, লাস্টের বকনাটা বীজ দেওয়া আছে।
বীজ দেন না একটাও না? হুম হুম আচ্ছা আচ্ছা, কতদিন হলো বীজ দিছেন?
জি, লাস্টে ওইটা আপনার চেকে চলে আসছে, চেক দেওয়া যাবে।
চেক দেওয়া যাবে না? তাহলে তো ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে চারটা দেখালাম, আরেকটা আছে একটু ছোট না?
জি জি, আরেকটা আছে এখানে একটু ছোট।
এটার বয়স কেমন?
এটার বয়স আপনার এই ছয় সাত মাস এরকম হচ্ছে।
ছয় সাত মাস, বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
এই পাঁচটা একসাথে কেমন দাম চাবেন বলেন?
এই পাঁচটা ভাই আমি একসাথে আমার চাওয়া দাম হচ্ছে ছয় লাখ টাকা।
ছয় লাখ।
জি
আচ্ছা, পাঁচটা ছয় লাখ, তার মানে কি এক লাখ বিশ করে পড়তেছে?
জি জি, অ্যাভারেজে এক লাখ বিশ করে পড়ে। নিতে চাইলে ভাই আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আর আপনার এই ভিডিওতে আমার ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানা অনুযায়ী আমার জি জি আছে আছে সব আছে, ওনারা দেখে শুনে আসি।
হুম হুম আপনার মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে নিতে।
আমার কথা হলো যে কি ভাই, ওনারা আসুক, আসি সরাসরি দেখুক, পছন্দ হলে নিয়ে যাক, ঠিক আছে? হ্যাঁ, পছন্দ হলে নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম।